হে খুদা মহান তুমি, তুমি রহমান, তোমারি মহিমা গায়ে তামাম জাহান, আল্লাহ মহান। হে খুদা মহান তুমি, তুমি রহমান, তোমারি মহিমা গায়ে তামাম জাহান, আল্লাহ মহান। কুহু কুহু কোকিল যেন আল্লাহ নাম গাহে শুনো, কুহু কুহু কোকিল যেন আল্লাহ নাম গাহে শুনো। সাগর নদী ফুল বন, সাগর নদী ফুল বন, গাহে তবু গান আল্লাহ মহান। হে খুদা মহান তুমি, তুমি রহমান, তোমারি মহিমা গায়ে তামাম জাহান, আল্লাহ মহান। আমরা পাপী বান্দা তোমার, ডাকতে কবু জানি না, রোজ হাসর বিচার দিনে চাহি তবু করুণা। তুমি যে বেরাহমান, জুগাড়, তৃষিতের তৃষ্ণা মিটাও। তুমি জীবের আহার জোগাড়, তৃষিতের তৃষ্ণা মিটাও। তাই তো তোমার তসবিহ পড়ে তামাম আশিকান। আল্লাহ মহান, হে খুদা মহান তুমি, তুমি রহমান। তোমারি মহিমা গাই তামাম জাহান। আল্লাহ মহান।
ডাকে পড়িবে যেদিন তোমার নতুন একটি ঘরে, তুমি যাইতে হবে সবই ছেড়ে গো। তোমায় সাদা পোশাক পরিয়া যাইতে হবে সবই ছাড়িয়া। ডাকে পড়িবে যেদিন তোমার নতুন একটি ঘরে, তুমি যাইতে হবে সবই ছেড়ে গো। তোমায় সাদা পোশাক পরিয়া যাইতে হবে সবই ছাড়িয়া। খালি হাতে আইসো মানুষ যাইবা খালি হাতে, পড়ে রবে দালান কুটা বাড়ি গাড়ি রে, হায় রে বাড়ি গাড়ি রে। খালি হাতে আইসো মানুষ যাইবা খালি হাতে, পড়ে রবে দালান কুটা বাড়ি গাড়ি রে, হায় রে বাড়ি গাড়ি রে। তুমি মরার আগে নাও গো গড়ে, তুমি মরার আগে নাও গো গড়ে, দুনিয়ার উপরে যাইতে হবে সবই ছেড়ে রে। তোমায় সাদা পোশাক পরিয়া যাইতে হবে সবই ছাড়িয়া। ডাক পড়িবে যেদিন তোমার নতুন একটি ঘরে, তুমি যাইতে হবে সবই ছেড়ে গো। তোমায় সাদা পোশাক পরিয়া যাইতে হবে সবই ছাড়িয়া।
দিলেন তোমায় দুনিয়াতে রহম করিয়া, কিছু টাকার লোভে পইরা মালিক ভুলিলা, হায়রে মালিক ভুলিলা। দিলেন তোমায় দুনিয়াতে রহম করিয়া, কিছু টাকার লোভে তুমি মালিক ভুলিলা, হায়রে মালিক ভুলিলা। তুমি থাকতে সময় চিন্তা করো, তুমি থাকতে সময় চিন্তা করো, দুনিয়ার উপরে যাইতে হবে সবই ছেড়ে রে। তোমায় সাদা পোশাক পরিয়া যাইতে হবে সবই ছাড়িয়া। ডাক পড়িবে যেদিন তোমার নতুন একটি ঘরে, তুমি যাইতে হবে সবই ছেড়ে গো। তোমায় সাদা পোশাক পরিয়া যাইতে হবে সবই ছাড়িয়া। বাড়ি গাড়ি দালান কুটার মোহে পড়ে রে, আসলা কেন দুনিয়াতে ভুলে গেলা রে, হায় রে ভুলে গেলা রে। বাড়ি গাড়ি দালান কুটার মোহে পড়ে রে, আসলা কেন দুনিয়াতে ভুলে গেলা রে, হায় রে ভুলে গেলা রে। তোমার আমল ছাড়া সঙ্গে কেহ, তোমার আমল ছাড়া সঙ্গে কেহ থাকবে না কবরে, যাইতে হবে সবই ছেড়ে রে। তোমায় সাদা পোশাক পরিয়া যাইতে হবে সবই ছাড়িয়া। ডাক পড়িবে যেদিন তোমার নতুন একটি ঘরে, তুমি যাইতে হবে সবই ছেড়ে গো। তোমায় সাদা পোশাক পরিয়া যাইতে হবে সবই ছাড়িয়া। ডাক পড়িবে যেদিন তোমার নতুন একটি ঘরে, তুমি যাইতে হবে সবই ছেড়ে গো। তোমায় সাদা পোশাক পরিয়া যাইতে হবে সবই ছাড়িয়া।
মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রোজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়। আরব সাগর পাড়ি দেব, নাই গো আমার তরি, পাখি নয় গৌড়ে যাব ডানাতে বর করি। আরব সাগর পাহাড়ি দেব, নাই গো আমার তরি, পাখি নয় গৌড়ে যাব ডানাতে বর করি। আমার আশায় আছে সম্বল নাই, আশায় আছে সম্বল নাই, করি কি উপায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়। কাফিলাতে কে যাও তুমি, কে যাও বায়া তরি, যাও না ও বাই সঙ্গে লয়ে খানি কৃপা করি।
কাফিলাতে কে যাও তুমি, কে যাও বায়া তরি, যাও না বাই সঙ্গে লয়ে খানি কৃপা করি। সঙ্গে যদি না নাও মোরে গিয়ে মদিনায়, এহি করিবেন সালাম দিও মদিনার বাদশাহ। সঙ্গে যদি না নাও মোরে গিয়ে মদিনায়, এহি গরিবের সালাম দিও মদিনার বাদশাহ। আমার আশা আছে সম্ভব হলো নাই, আশা আছে সম্ভব হলো নাই, করি কি উপায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রোজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়।
আমার কিছুই ভালো লাগে না, মন হয়েছে দিওয়ানা, মনে চাই উড়িয়া যাইতাম সোনার মদিনা, মনে চাই উড়িয়া যাইতাম সোনার মদিনা।
আমার কিছুই ভালো লাগে না, মন হয়েছে দিওয়ানা। মনে চাই উড়িয়া যাইতাম সোনার মদিনা, মনে চাই উড়িয়া যাইতাম সোনার মদিনা। আছেন নবী মদিনাতে, ডাকো যদি ডাকার মতে। আছেন নবী মদিনাতে, ডাকো যদি ডাকার মতে। দিবে দেখা তোমার সাথে দেরি করবে না, দিবে দেখা তোমার সাথে দেরি করবে না। আমার কিছুই ভালো লাগে না, মন হয়েছে দিওয়ানা। মনে চাই উড়িয়া যাইতাম সোনার মদিনা, মনে চাই উড়িয়া যাইতাম সোনার মদিনা। মক্কা শরীফ হজ করিয়া মদিনাতে যাও চলিয়া, মক্কা শরীফ হজ করিয়া মদিনাতে যাও চলিয়া। নূর নবীজির জিয়ারতে গুনাহ থাকে না, নূর নবীজির জিয়ারতে গুনাহ থাকে না। আমার কিছুই ভালো লাগে না, মন হয়েছে দিওয়ানা। মনে চাই উড়িয়া যাইতাম সোনার মদিনা, মনে চাই উড়িয়া যাইতাম সোনার মদিনা। মক্কা শরীফ হজ করিলে মদিনাতে নাহি গেলে, মক্কা শরীফ হজ করিলে মদিনাতে নাহি গেলে, হজ করিয়া চলে এলে কবুল হবে না, হজ করিয়া চলে এলে কবুল হবে না। আমার কিছুই ভালো লাগে না, মন হয়েছে দিওয়ানা। আমার মনে চাই উড়িয়া যাইতাম সোনার মদিনা, হায়রে আমার মনে চাই উড়িয়া যাইতাম সোনার মদিনা।
বারে বারে ভাবি একা বসে নিরালায় রে, পাখি হলে উড়ে যেতাম সোনার মদিনায় রে, সোনার মদিনায় রে। বারে বারে ভাবি একা বসে নিরালায় রে, পাখি হলে উড়ে যেতাম সোনার মদিনায় রে, সোনার মদিনায় রে। বুলবুলিরা কথা শুনো, উড়ে যাও কোথায় রে, আমার সালাম পৌঁছে দিও নবীজির রোজায় রে, নবীজির রোজায় রে। বারে বারে ভাবি আমি, বারে বারে ভাবি একা বসে নিরালায় রে, পাখি হলে উড়ে যেতাম সোনার মদিনায় রে, সোনার মদিনায় রে। রহম কর গো আল্লাহ, ওহে দয়াময় রে, চাই যে নবী সাফায়াত নবী মুস্তাফা রে, নবী মুস্তাফা রে। বারে বারে ভাবি একা বসে নিরালায় রে, পাখি হলে উড়ে যেতাম সোনার মদিনায় রে, সোনার মদিনায় রে।
আশা মেরি যত উম্মত ই দয়া তো চাই রে। দুয়া করো খোদার হাবিব যেন নাজাত পাই রে, যেন নাজাত পাই রে। বারে বারে ভাবি একা বসে নিরালায় রে, পাখি হলে উড়ে যেতাম সোনার মদিনায় রে, সোনার মদিনায় রে।